মনোরঞ্জন মাইতির দাদার বাড়িতে এলেন আজকে।
এরা আমার আত্মীয় হয়তো। নন্দীগ্রামে প্রত্যেকটি রাষ্ট্রবাদী পরিবার আমার আত্মীয় হয়। আমি সবসময় এদের কাছে আসি, থাকি, খোঁজ রাখি। দুঃখজনক, এই বয়স মৃত্যুর বয়স নয়। পরিবারের দায়িত্ব নিলাম, যা করার করবো যতটুকু ক্ষমতা আছে।
স্বাস্থ্য ভবনে যাওয়ার আগে আশাকর্মীদের বিভিন্ন জায়গায় বাধার সৃষ্টি করে।
বর্বর সরকার, ইতর পুলিশ মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করেছে গোটা রাজ্য জুড়ে, আশা মা দিদি বোনেদের উপরে, এটা সমর্থন করা যায় না।
শিয়ালদা হাওড়া স্টেশনেও বাধার সৃষ্টি করা হয়।
গোটা রাজ্য জুড়ে করেছে, বিভিন্ন জায়গায় করেছে। বাস থেকে ড্রাইভার নামিয়ে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে মহিলাদের। এটা বর্বর সরকার ছাড়া আর ইতর পুলিশ ছাড়া হয় না। গোটা বাংলা দেখছে, আর কয়েকদিন আছে, এপ্রিল মাসে বিদায় হবে।
সিআরপিএফ এবং রাজ্যের কাছে তলব চেয়েছে।
হ্যাঁ,
আপনার কনভয় হামলার জন্য সিআরপিএফ এবং রাজ্যের কাছে তলব রিপোর্ট চেয়েছে কনভয় হামলার ব্যাপারে।
তো প্রতিদিন করে চাইবে রিপোর্ট দিয়ে দিবে, যা ঘটেছে সবার সামনে হয়েছে, ক্যামেরার সামনে হয়েছে। রাজ্য সরকারি কোর্টে লিখিতভাবে দিয়েছিল যে বিরোধী দলনেতার কোথাও অবস্ট্রাকশন কেউ করবে না, ওরাই করাচ্ছে, পুলিশ দাঁড়িয়ে থেকে করাচ্ছে, গুন্ডাদের দিয়ে, জিহাদিদের দিয়ে, জঙ্গিদের দিয়ে। ভয় পাওয়ার লোক নই, মেদিনীপুরের লোক না। 47-এ স্বাধীনতা পাইনি তো, 42-এ পেয়েছিলাম। এখানে বামনচকে আমি এসেছি 2007 সালে 3রা জানুয়ারি বামনচকে। মমতা ব্যানার্জি কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতো না, বামনচক থেকে আন্দোলন শুরু হয়েছিল।
আরে প্রধানমন্ত্রীর পরে আবার সিঙ্গুরে যাচ্ছেন মমতা।
চলো তো খিচ মেরি ফটো ফটো তুলতে।